এই পৃথিবীতে অনেক মানুষকে দেখলাম রে ভাই, চিনলাম, জানলাম। নিজের ফুফু বলেন, নিজের খালা বলেন, নিজের যত ভালোই আত্মীয় স্বজন দেখেন, কিন্তু মার সমতুল্য এই পৃথিবীতে কেউ না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে। স্বার্থ ছাড়া তারা এক পাও হাঁটবে না। কিন্তু এই মা বিনা স্বার্থে, কোনো কিছুর বিনিময়ে নয়, এই মা আপনাকে নিঃস্বার্থভাবে সারাটা জীবন ভালোবেসে যাবে। আপনার জন্য জীবনে সর্বোচ্চ যেটা আছে সেটা করার চেষ্টা করবে এই মাই। পৃথিবীতে আর কেউ করবে না। যারা করতে আসবে স্বার্থের জন্যই আসবে। হয়তো কিছু সংখ্যক লোক পাবেন যারা স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে। স্বার্থ ছাড়া আমার জীবনেও কিছু সংখ্যক মানুষ এসেছে, আমি তাদেরকে মন থেকে সবসময় ভালোবাসি। কিন্তু এরকম স্বার্থবিহীন ভালোবাসা পাওয়াটা অনেক দুষ্কর, অনেক কষ্ট।